आवाज दूर दूर तक जानी चाहिए। जय श्री राम।
রাম মন্দির। তাই যারা রাম মন্দির নিয়ে সঠিক ইতিহাস এখনও জানেন না, তাদের জন্য কিছু তথ্য ভিডিওতে দেয়া হলো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার ডান দিকের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটাও প্রেস করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওর আলোচনা শুরু করা যাক। অযোধ্যার রাম মন্দিরের রক্তাক্ত ইতিহাস। রাম মন্দির নির্মিত হয় একাদশ শতাব্দীতে, অর্থাৎ 1000 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। এটা আমার মত নয়, প্রত্নতত্ত্ববিদদের মত। 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর দিল্লি দখল করে। এরপর মুসলমান শাসকদের যে চিরাচরিত প্রথা, ক্ষমতা দখল করেই ইসলামের ঝান্ডা ওড়ানো এবং অমুসলিমদের উপাসনা ভেঙে গুঁড়িয়ে দিয়ে মসজিদ বানানো বা তাকে মসজিদে রূপান্তরিত করা, বাবর সেদিকে নজর দেয়। এই জন্য বাবরের নির্দেশে তার সেনাপতি মীর বাকি খাঁ 1527 থেকে 28 সালে অযোধ্যা আক্রমণ করে। প্রথমে কিছু হিন্দুকে হত্যা করে এবং বাকিদের বন্দি করে। এরপর ভারতের প্রধান রাম মন্দির, যা রামের জন্মভূমি অযোধ্যাতেই অবস্থিত, সেটার উপরের অংশ ভেঙে ফেলে মন্দিরের মূল ভিত্তির উপরে মসজিদ তৈরি করে, যেটা বাবরি মসজিদ নামেই পরিচিত। এই মসজিদ তৈরি করার সময় যেসব হিন্দুদেরকে বন্দি করে রাখা হয়েছিল, তাদের গলা কেটে প্রথমে একটি পাত্রে রেখে রক্ত সংগ্রহ করা হয় এবং তারপর জলের পরিবর্তে চুন সুরকির সাথে সেই রক্ত মিশিয়ে মন্দিরের মূল ভিতের উপর ইটের পর ইট গেঁথে মসজিদ নির্মাণ করা হয়। তাই ইসলামী প্রথাসম্মত মসজিদ এটা নয়। ইসলামের বিজয় অভিযানে হিন্দুদের মনোবল ভাঙতে যত্রতত্র অসংখ্য মন্দির ভেঙে যেমন বিভিন্ন স্মারক নির্মিত হয়েছিল, বাবরি মসজিদও তেমনি বাবরের একটা বিজয় স্মারক। এইভাবে বাবর সম্ভল ও চান্দেরির মন্দির ভেঙে তাকে মসজিদে রূপান্তরিত করে এবং গোয়ালিয়রের নিকটবর্তী জৈন মন্দির ও বিগ্রহ ধ্বংস করে। বাবর যে রাম মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে, এর ঐতিহাসিক প্রমাণ হল বাবরের আমলেই হিন্দুরা 21 বার লড়াই করেছিল মন্দির উদ্ধারের জন্য। বাবর যদি মন্দির না ভেঙে পৃথক একটি জায়গায় মসজিদ নির্মাণ করত, তাহলে কি হিন্দুরা সম্রাট নির্মিত মসজিদকে ভেঙে দিয়ে সেখানে মন্দির স্থাপন করার জন্য 21 বার লড়াই করার মতন দুঃসাহস দেখাতো? আর এরকম দুঃসাহস দেখালে বাবর কি হিন্দুদের অস্তিত্ব আর সাম্রাজ্যে রাখত? এরপর হুমায়ুনের রাজত্বকালে 10 বার এবং আকবরের রাজত্বকালে 20 বার হিন্দুরা রাম জন্মভূমিতে মন্দির উদ্ধারের জন্য লড়াই করে। শেষে আকবর একটি আপোষ নিষ্পত্তি করে মসজিদের পাশেই রাম মন্দির নির্মাণে অনুমতি দেয় এবং ছোট্ট একটি মন্দির নির্মিত হয়। এসব উল্লেখ আছে আকবরের শাসনকালের ইতিহাস দেওয়ান ই আকবরীতে।
ওখানে মন্দির যদি নাই থাকতো তাহলে হিন্দুরা এতবার লড়াই কেন করলো? কেন এসব লড়াইয়ের ইতিহাস মুঘল ইতিহাসে লিপিবদ্ধ হলো? আর কেনই বা আকবর একটি আপোষ মীমাংসা করে মন্দির নির্মাণে অনুমতি দিল? যা হোক, আকবর মন্দির নির্মাণে অনুমতি দেওয়া এবং মসজিদের পাশে একটি মন্দির নির্মিত হওয়ায় জাহাঙ্গীর এবং শাহজাহানের আমলে এ নিয়ে কোনো লড়াই সংগ্রাম হয়নি। কিন্তু ঔরঙ্গজেব সেটা সহ্য হলো না। সে একটি বাহিনী পাঠায় এই মন্দির ধ্বংস করার জন্য। 10,000 লোক নিয়ে বৈষ্ণব দাস মহারাজ নামে এক সাধু ঔরঙ্গজেবের এই বাহিনীকে প্রতিরোধ করে, ফলে সেবার মন্দির রক্ষা পায়। এরপর আরও কয়েকবার ঔরঙ্গজেব মন্দির ধ্বংসের জন্য তার বাহিনী পাঠায়, কিন্তু প্রতিবারই হিন্দু এবং শিখ গুরু গোবিন্দ সিংহের নেতৃত্বে শিখরা মিলে মন্দিরকে রক্ষা করে বা দখলকৃত মন্দিরকে আবার উদ্ধার করে। কিন্তু ঔরঙ্গজেব দমবার পাত্র ছিল না। মুঘল সৈন্যরা এক রমজান মাসের সপ্তম দিনে হঠাৎ আক্রমণ করে আকবরের সময় মসজিদের পাশে নির্মিত হওয়া এই রাম মন্দিরকে ভেঙে ফেলে এবং হিন্দুরা বাধা দিতে এলে প্রায় 10,000 হিন্দুকে হত্যা করে। মুঘলদের আরেক ইতিহাসের বই আলমগীর নামায় এই ঘটনার উল্লেখ আছে। এরপর 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় হনুমান গড়ির মহন্ত উদ্ভব দাস অস্ত্র হাতে নিয়ে রাম জন্মভূমিকে উদ্ধারের চেষ্টা করেন। সেই সময় অযোধ্যার নবাব ফরমান আলীর মুসলিম সৈন্যদের সাথে হিন্দুদের যুদ্ধ হয়। শেষে নবাব একটি ফরমান জারি করে একটি প্রাচীন ঘেরা জায়গায় মন্দির নির্মাণ ও পূজা উপাসনার অনুমতি দিয়ে যুদ্ধের অবসান ঘটায় এবং হিন্দু ও মুসলমান সৈন্যরা মিলিতভাবে ইংরেজদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহে অংশ নেয়। মূলত নবাব এই আপোষ করতে বাধ্য হয়েছিল সিপাহী বিদ্রোহের হিন্দু ও মুসলিম সৈন্যের একত্রিত করার স্বার্থে। কিন্তু সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে এইসব কিছুই জলে যায়। ইংরেজরা এই রাম জন্মভূমির একটি তেঁতুল গাছে অনেককে ফাঁসিতে ঝুলিয়ে মারে এবং নবাবের ফরমান ইংরেজরা বাতিল করে দেয়। ফলে আবারও হিন্দুরা এই স্থানে পূজা প্রার্থনার অধিকার হারায়। শুধু তাই নয়, ইংরেজরা এই তেঁতুল গাছটিকেও সমূহে উপড়ে ফেলে। এরপর 1912 সালে হিন্দুরা নির্মোহী আখড়াই সন্ন্যাসীদের নেতৃত্বে বহু প্রাণের বিনিময়ে জন্মভূমির একাংশ উদ্ধার করে এবং বাকি অংশ উদ্ধারের জন্য লড়াই হয়। 1934 সালে এরপর ইংরেজরা অযোধ্যায় এই স্থানে হিন্দু মুসলমান সবার প্রবেশ নিষিদ্ধ করে দেয়। সেই থেকেই বাবরি মসজিদে কেউ নামাজ পড়েনি। ফৈজাবাদ কালেক্টরির রেকর্ডে লিপিবদ্ধ আছে এসব ইতিহাস। ভাঙার সময় বাবরি মসজিদ ছিল যে একটি পরিত্যক্ত মসজিদ, তা জঙ্গল ও গাছপালায় ভরা এবং ক্ষয়ে যাওয়া মসজিদের দেওয়ালের ছবি দেখেই সহজেই বোঝা যায়। 1527 সাল থেকে হিন্দুরা রাম মন্দির উদ্ধারের জন্য লড়াই করছে বা চেষ্টা করছে। ছোট বড় মিলিয়ে মোটামুটি 76 বার, 77তম বারের প্রচেষ্টায় 1992 সালে বিজেপির নেতৃত্বে হিন্দুরা দখল, রূপান্তর ও অসহিষ্ণুতার প্রতীক বাবরি মসজিদকে ধুলায় মিশিয়ে দেয়। কিন্তু এই শেষবারের প্রচেষ্টাই ছিল প্রায় 2.25 বছরের।
বিজেপির সমর্থনে হিন্দুরা প্রথম 20 সেপ্টেম্বর 1990 সালে জনসংকল্প দিবস পালন করে। এরপর বহু জেল জরিমানা, হুমকি ধমকিকে আগ্রহ করে কিছু প্রাণের বিনিময়ে 6 ডিসেম্বর 1992 সালে ভেঙে ফেলে বাবরি মসজিদ। তাই এই 6 ডিসেম্বর হিন্দুদের কাছে শৌর্য দিবস হিসেবে বিবেচিত ও পরিচিত।
এরপর লালকৃষ্ণ আডবাণী সহ বিভিন্ন নেতৃত্বের নামে মামলা চলতে থাকে। 2003 সালে Supreme Court Archaeological Survey of ইন্ডিয়াকে নির্দেশ দেয় সম্পূর্ণ তদন্ত করে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে। সেই রিপোর্ট অনুযায়ী বিতর্কিত ধাঁচার নিচে 84টি পিলার বিশিষ্ট পুরনো মন্দিরের অস্তিত্ব পাওয়া যায়। এরপরে অনেক জল গড়ানোর পরে 2019 সালের আগস্ট মাসে সুপ্রিম কোর্টের 5 জন বিচারপতি সর্বশেষ শুনানি শুরু করে এবং 9 ডিসেম্বর রাম মন্দিরের পক্ষে রায় দেয়। মন্দির নির্মাণের জন্য একটি ট্রাস্ট গঠন করা হয় এবং মন্দির নির্মাণের সম্পূর্ণ দায়িত্ব সেই ট্রাস্টের হাতে দেওয়া হয়। এরপরে 2020 সালের 5ই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে রাম মন্দিরের ভূমি পূজন সম্পন্ন হয়। লক্ষ লক্ষ রাম ভক্তের সংগ্রাম এবং পরিশ্রমের ফল হিসাবে রাম মন্দির আগামীকাল 22শে জানুয়ারি 2024 শুভ উদ্বোধন হতে যাচ্ছে। অবশেষে প্রায় 500 বছর পরে প্রভু শ্রীরাম তার ঘর ফিরে পেলেন। জয় শ্রীরাম।
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম।